আপনি যদি জাপান জার্মানে জন্মাতেন আমি বলতাম না, আপনি যদি লন্ডন অক্সফোর্ড কেমব্রিজে জন্মাতেন আমি বলতাম না। সবার আগে আপনাকে ভাবতে হবে আপনার জন্মটা হয়েছে কিন্তু ভারতবর্ষের মাটিতে। যে ভারতবর্ষের মাটিতে মানুষ হবার জন্য স্বর্গের দেবতারাও সাধনা করছে। কি আছে ভারতে? ভারতবর্ষের মতো প্রেম ভক্তিপূর্ণময় দেশ, ভারতবর্ষের মতো সাধুমুনি ঋষির দেশ অল ওয়ার্ল্ডে সারা পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না। যে ভারতবর্ষের সপ্ত ঋষির এক ঋষি স্বামী বিবেকানন্দ, সেই ভারতবর্ষের মাটিতে আপনি মানুষ হয়ে জন্মেছেন। এটা কিসের ফল? বহু জন্মের পুণ্যের ফল না। তাহলে ভালো কর্মের ফল না। তাহলে আপনি ভারতে মানুষ হলেন কি করে? শ্রুতি বলছে বহু জন্ম, আপনার বহু জন্মের সুকৃতি ছিল বলে আপনি ভারতবর্ষের মাটিতে মানুষ হয়ে জন্মাতে পেরেছেন। এইবার ভাবুন, যে ভারতে মানুষ হওয়ার জন্যে স্বর্গের দেবতারা সাধনা করছে, সেই ভারতে আমি মানুষ হয়ে জীবনে কি করলাম, কি করেছি? কেউ রাগ করবে না তো? মানুষ হয়ে জীবনে কি করেছি শুনে নি। নিশি দিশি শুধু পচাল পারিলি,
নিশি দিশি শুধু পচাল পারিলি,
নাম না বলিলি মুখে,
নাম না বলিলি মুখে,
মানুষ হইয়া হায় কি করিলি,
মানুষ হইয়া হায় কি করিলি,
চুনকালি তোর মুখে,
চুনকালি তোর মুখে,
দিলে সে পাইবা পাইলে সে দিবা,
দিলে সে পাইবা পাইলে সে দিবা,
না পেলি না দিলি ভাই রে,
ওর না পেলি না দিলি ভাই রে,
দিতেও নারিলি নিতেও আলিস,
দিতেও না দিলি নিতেও আলি,
হাতে শকতি নাই রে,
হাতে শকতি নাই রে,
দেওয়া নেওয়া যদি কিছু না করিবি,
দেওয়া নেওয়া যদি কিছু না করিলি,
কেন আসিলি ভবে,
তুই কেন আসিলি ভবে,
ভাবিতে ভাবিতে দেখিতে দেখিতে,
ভাবিতে ভাবিতে দেখিতে দেখিতে,
আবার চৌরাশি হবে,
আবার চৌরাশি হবে।
কেন বারে তুই মানুষ হলি? মন এই ভারতে জন্ম নিলি,
কেন রে তুই মানুষ হলি?
পানি ধানি বাধা ম পর ম পর ম পর ম প নি ধ প রে নি ধ প ধ ম প ম রে রে প প প প প প ম দ দ দ দ দ প নি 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 দ দ দ দ দ দ দ রে দ নি দ প রে দ নি দ প রে দ নি দ প কেন বা আরে তুই মানুষলি।
কামিনী কাঞ্চনে মন মজালি মন মজালি,
কামিনী কাঞ্চনে মন মজালি মন মজালি,
কামিনী কাঞ্চনে মন মজালি মন মজালি,
কামিনী কাঞ্চনে মন মজালি মন মজালি।
সমন এলে বলবি কি, কথায় কথায় সময় গেল কাজে করলি কি।
অমন কথায় কথায় সময় গেল কাজে করলি কি।
লোচন দাসের এই মিনতি। জয় রাধে। প্রতি বছর কীর্তন শুনছেন এখানে, প্রতি বছর কীর্তন হয়, আর আপনাদের এই পুরনো মুখ প্রতি বছরই থাকে, তাই তো? কত বছর চলছে কীর্তন এখানে? বহুদিন হচ্ছে নাকি? বহু বছর কীর্তন চলছে এখানে, সাঁইত্রিশ বছর। বাপরে, যাক ধন্য কমিটি আর ধন্য এখানকার এলাকাবাসী। সাঁইত্রিশ বছর কীর্তন চলছে, এটা বলতে কত আনন্দ হলো না? এবার দুঃখের কথাটা বলি, আস্তে কথা বলছো কেন? এই হরিনাম পরে শুনবে, আগে শোনো। সারা রাত হরিনাম শুনলে পঁচিশ ভাগ পুণ্য সঞ্চার হয়। বৈষ্ণব ধর্মের আইন গ্রন্থ হচ্ছে হরিভক্তি বিলাস। আর হরিবাসরে একটা আন কথা বললে পঁচাত্তর ভাগ মহাপাপ হয়। দু টাকার পুণ্য কিনতে এসে দশ টাকার পাপ কিনে নিয়ে বাড়ি যাও। শোনো, রাজার পাপে রাজ্য নষ্ট, প্রজারা পায় কষ্ট, আর গিন্নিদের পাপে ছেলে পুলে নষ্ট, সংসার হয় ধ্বংস। খেয়াল রেখো।
তাহলে সাঁইত্রিশ বছর হরিনাম হচ্ছে, কিন্তু দুর্ভাগ্য কি জানেন, কোনো পরিবর্তন হয়নি। অপরাধ নেবেন না, বলে ফেললাম বড় কথা, ছোট মুখ তো বড় কথা বলে দিয়েছে। আপনি কেন বললেন পরিবর্তন হয়নি? কেন বললাম, যখনই কোনো কীর্তনিয়া কোনো বৈষ্ণব কবির নাম করবে, তাকে একটা প্রণাম জানাতে হয়। কেন? বৈষ্ণব কবিদের প্রণাম জানিয়ে আমাদের কি লাভ হবে? আস্তে প্রাক চৈতন্য যুগে চলুন। প্রাক চৈতন্য যুগ, যখন চৈতন্য মহাপ্রভু জন্মায়নি, তখন পদকর্তা জন্মে গেছে কে? চণ্ডীদাস, বিদ্যাপতি, কবি জয়দেব, কবি কালিদাস, যাদের পদাবলী আস্বাদন করতেন স্বয়ং চৈতন্য মহাপ্রভু। এইবার চৈতন্য মহাপ্রভুর পরে যারা এলেন, গোবিন্দ দাস, জ্ঞান দাস, বলরাম দাস, দুঃখী কৃষ্ণ দাস, দীনকৃষ্ণ দাস, লোচন দাস, নরোত্তম দাস, বাসুদেব ঘোষ, নরহরি সরকার ঠাকুর মহাশয়, বহু পদকর্তা, নয়নানন্দ দাস, গোকুলানন্দ দাস, জ্ঞান দাস, ঘনশ্যাম দাস, শশীশেখর দাস, যারা জন্মালেন, এরা যদি বাংলার মাটিতে না আসতো তাহলে কিন্তু রাধা গোবিন্দের গোপন লীলা আমরা কেউ জানতে পারতাম না। প্রশ্ন হবে, এদেরকে প্রণাম করে আমাদের কি লাভ? ওমা, এদের বিন্দু কৃপা যদি আপনার মধ্যে সঞ্চারিত হয়, তবেই আপনার হৃদয়ে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হবেই হবে।
তাই গৌর হরি বল।
তাহলে একটা প্রণাম তো করা যায় নাকি? না হাত কনকন করবে? লোচন দাসের এই মিনতি, মন তার চরণে রাগ রে মতি।
লোচন দাসের এই মিনতি, তার চরণে রাখ রে মতি।
কি হবে তোর যাবার গতি? ওমায়রা, ঈশ্বরকে চেনা যায় স্মরণে। আপনি কোন দেবতাকে ডাকছেন? লক্ষ্মী না কালী না সরস্বতী না শিব? এটা আপনার স্মরণ বলে দেবে। ঈশ্বরকে যেমন চেনা যায় স্মরণে, ঠিক তেমনি মানুষটা কেমন ছিল, মানুষটার চরিত্র কেমন ছিল, এটা প্রমাণ হবে তার মরণে। মৃত্যু বলে দেবে লোকটা কেমন ছিল। কি হবে তো যাবার গতি মন দিন ফুরালে করবি কি, কথায় কথায় সময় গেল কাজে করলি কি।
তোর কথায় কথায়
সময় গেল কাজে করলে কি।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এতক্ষণ মহাজনের জীবনী শুনলেন। এবার যিনি অখিল ব্রহ্মাণ্ডের মালিক শ্রীকৃষ্ণ ভগবান, তাকেও সময়ে লোকের কাছে হাত পাততে হয়। লীলা মাধুর্য শুনবো, ফল ভিক্ষা। কিন্তু যে কোনো লীলা আস্বাদনের পূর্বে আমাদের গৌরচন্দ্রিকা আস্বাদন করতে হবে। কেন? আচ্ছা, গৌরচন্দ্রিকা ব্যতীত লীলা হয় না? না। কেন হবে না? ও মায়েরা, ভালো করে বুঝে নিন। পাতকুয়া থেকে জল তুলতে গেলে আগে খানিকটা দড়ি আর একটা বালতির প্রয়োজন হয়। ঠিক তেমনি রাধা গোবিন্দ লীলাটি হচ্ছে একটি রসের পাতকুয়া। তা থেকে রস আস্বাদন করতে গেলে নিত্যানন্দ রূপ বালতি আর গৌর রূপ দড়িটাকে হাতে ধরতেই হবে।
নিতাই গৌর হরি বল।
এখন ভগবানের তো অনন্ত লীলা, আর আমার মুখ একটা, এক মুখে কি কয়,
এক মুখে কি কয়,
কেন কোটি বদন দিলে না বিধি,
কেন কোটি বদন দিলে না।